হ্যাঁ, নমস্কার, আমি palash বলছি। আমার বাড়ি হলো সুপলগঞ্জ। তো এখন এটা কোথায়?
Masterpara ice cream factory.
Chopra Masterpara. এটা হলো আইসক্রিমের ফ্যাক্টরি। দেখেন, এটা হলো আইসক্রিমের ফ্যাক্টরি। তা ফ্যাক্টরির ভিতরে একটা সাপ ঢুকে গেছে। দেখতে হবে যে কি সাপ আছে। সাপটাকে বের করব, তারপরে আপনারা দেখবেন যে কি সাপ। বন্ধুরা,
পরে দেখাবে, পরে দেখাবে।
আচ্ছা, এখানে লাইনের কোনো লাইন আছে কি এখানটায়?
না না, কোনো নাই। দেখা যাচ্ছে।
তাহলে পাইপ টাইপগুলো বাড়ি না দিয়ে।
দেখেন,
ইলেকট্রিক বেড়ে গেছিল,
লেজ বাড়াই গেছিল।
কি গুতা টুতা দিতে হবে কি বলো?
না না, দেখি আগে গেল কোথায়। ও আবার ওইদিকে চলে গেল।
দেখা যায়?
হুম,
বড় লাইট নেই, বড় লাইট।
ও মোবাইল।
বড় লাইট, বড় লাইট।
বহুত পুরাতন তো।
এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। সাপটি অনেক বয়স্ক, কমসে কম 8 থেকে 10 বছর হয়ে যাবে সাপটির বয়স। এই দেখেন, সাপটি অনেকটা বিগ সাইজের সাপ। আমাকে ধরতে এখানটায় যে ফ্রিজটা ছিল, ফ্রিজটার নিচে সাপটি ছিল। সাপটি আমার বার করতে অনেক টাইম লাগছে। এটা হলো চোপড়া মাস্টারপাড়া পোস্ট অফিস। তা দেখেন, আপনারা দেখেন সাপটি কতটা ফনা তুলে আছে। দেখেন, সাপটি অনেকটা বিগ সাইজের। আমার বাড়ি হলো সুবলগঞ্জ এরিয়াতে আমার বাড়ি। আমাকে এখানকার এই দাদা ফোন করছে, ওই দাদা আমাকে ফোন করছে। ফোন করার সাথে সাথে আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। এই দেখেন, এটাকে বলা হয় ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, বাংলাতে বলা হয় গোখরো সাপ। এই সাপটি বার করতে আমার অনেক সময় লাগছে, কেননা ফ্রিজ আছে, ফ্রিজের নিচে সাপটি ঢুকে গেছিলো। যাই হোক, অনেক কষ্ট করে সাপটিকে বার করছি। তা সাপটিকে এখন এই ডিব্বাতে প্যাক করে দেবো। এটাকে আমাদের এখানটায় চোপড়া ফরেস্ট অফিস আছে, ফরেস্ট অফিসটা যায় এটাকে আমি হ্যান্ড ওভার করে দেবো। তা চলো, সাপটাকে এখন প্যাক করে নেবো। এই দেখেন, সাপটি অনেকটি মোটা। দেখেন দেখেন সাপটি 8 থেকে 10 বছর সাপটির বয়স হয়ে যাবে। দেখেন, সাপটি অনেকটাই বড়। দেখেন আমার হাতে কিভাবে পেস্ট লাগিয়ে দিছে সাপটি। মানুষের যতটা ভয় সাপের অতটা ভয় আছে। আর সাপ দেখলে আপনারা কখনোই কার্বনিক অ্যাসিড ইউজ করবেন না, যে কোনো কেমিক্যাল আপনারা কখনোই ইউজ করবেন না সাপ বের হলে। কেননা সাপ বের হলে যদি কার্বনিক অ্যাসিড যদি আপনারা ইউজ করেন, সাপের গায়ে যদি লাগে, এখান থেকে পচন ধরে, পচন ধরার পরে সাপটি মারা যায়। আর যে রেস্কিউ করতে আসে তারও কিন্তু খুব অসুবিধা হয়। তাই আমার ভিডিও করার একটি উদ্দেশ্য যে লোককে জাগ্রত করার জন্য আমি ভিডিওগুলো করি। তা চলো, সাপটিকে এই ডিব্বাতে আমি এখন প্যাক করে দেবো।
হ্যাঁ স্যার, ভালো স্যার, আপনি এখন করে ফোন করেছেন, একটা সাপ ধরছি তো।
দেখেন সাপটি এখন আমার হাতে প্যাচ লাগিয়ে আছে। কেন মানুষের যতটা ভয় সাপেরও অতটাই ভয়। কেন সাপটি ফ্রিজের নিচেই ছিল, অনেক টাইমের পরে সাপটিকে বার করা হয়েছে, কেননা ভয়ে সাপটি ভিতরে ছিল। এখন ঠান্ডার দিন সাপ একটু কমই বার হয়।
এখন ঢুকবো, এখন সব ঢুকলো দেখবো।
আচ্ছা, এটা ফুটো করে আমাকে কিছু জানতো। তো চলো সাপটিকে রেস্কিউ করে নিয়েছি। কালকে এটাকে
ধীরে ধীরে কাটে গেল, কাটে গেল।
ফরেস্ট অফিসে সাপটিকে হ্যান্ড ওভার করে দেবো। চলো নমস্কার, জয় হিন্দ। আমাকে একটা কাঠি দেন তো। দাঁড়া কাটিস না। আচ্ছা এদিকে আসেন দাদা। আচ্ছা আমাকে ফোন করেছিল কি আগে? দাদা দাদা এদিকে আসেন। আচ্ছা আমাকে আপনি ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম।
তা সাপটি যখন ছিল আপনারা কতটা ভয়ের ভিতরে ছিলেন?
অনেক ভয় হয়েছে।
তাই এখন সাপটিকে রেস্কিউ করে নিছি, এখন আপনাদের কেমন লাগতেছে?
এখন খুব ভালো লাগছে।
তা বলেন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটাকে একটু লাইক দেবেন, আর পারলে শেয়ার করবেন, কেননা এই একটি শেয়ারের কারণে একটি হয়তো জীবন বাঁচতে পারে। তা এখন তো ভালো লাগতেছে।
একদম।
তো চলো আমাকে বন্ধু।